আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাফাক্কারু ফি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো। কাকে নিয়ে? ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহরে নিয়ে তোমার চিন্তা করার দরকার নাই। আমাকে তো আমরা তো আল্লাহ মার পেটে আব্বা আব্বা মা দুইজনের মাধ্যমে আসলাম, উনরা আসলো দাদা দাদি নানা নানির মাধ্যমে, এইভাবে তো হলো, তারপরে ইত্যাদি। তো সে সব শেষে আল্লাহরে বানালো কিনা, তোমার এই চিন্তা করার দরকার নেই। গণেশের দশ কান হাত, আল্লাহর কয় কান হাত, আল্লাহর কত বড় মাথা, আল্লাহর বসে কোন জায়গা, আল্লাহর সই কোন জায়গা, আল্লাহর বালিশটা বানায় কোন দোকানের। তোমার এই চিন্তা করা লাগবে না। তুমি চিন্তা করো আল্লাহর সৃষ্টির মধ্যে গবেষণা করো, আল্লাহকে খুঁজে পেয়ে যাবা। তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, সৃষ্টির মধ্যে গবেষণা করলে আল্লাহকে পাওয়া যাবে। নবী পাক বলেন, ওয়াইলুল লিমান ক্রাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, ওই জাতি ধ্বংস অনিবার্য, ওই জাতির ধ্বংস অনিবার্য যারা আল্লাহর কুদরত নিয়ে সৃষ্টি নিয়ে গবেষণা করে না। আল্লাহর কুদরত সৃষ্টি নিয়ে গবেষণা করলে আল্লাহকে তুমি পাইয়া যাইবা। আজীব হবেন দোস্ত, আমার দিক তাকান, একই জায়গায় দুইটা গাছ, একই জায়গায় দুইটা গাছ, একটা গাছের নাম খেজুর গাছ আর একটার নাম গেন্ডারিয়াক। আপনাদের আছে না খেজুর গাছ কেটে রস বেরোয় না এদিক? খেজুর গাছের রস গোড়ায় না আগায়, গোড়ায় না মাথায়? মাথায়। রস মিঠে না নুনতা? মিঠে। খেজুর গাছের গোড়া কাটিয়ে দেখেন রস একটু একটু বেরোয়, শিকড় কেটে রেখে দেবেন একটু একটু কষ বেরোয়, কিন্তু তার নুনা নুনা ভাব, লবণ লবণ ভাব, ঠিক না? তো খেজুর গাছ, তার পাশে আবার গ্যান্ডারি একের খেত, গ্যান্ডারি একের রস গোড়ায় মিঠিয়ে বেশি না আগায় মিঠিয়ে? আগায় লবণ লবণ, আগায়। একই জায়গা থেকে একই মাটির থেকে দুইটা গাছের রস নিল, একটার রস আগায় যে মিঠে হয় আর একটার রস গোড়ায় থেকে মিঠে হয়। এই জায়গা তোমার কোন বিজ্ঞানী কাজ করেছে, তোমার কোন রাজা বাদশা কাজ করেছে? এই বিজ্ঞানী একমাত্র আমার আল্লাহ, সে ছাড়া এই কাম আর কেউ করতে পারে না। ইলিশ মাছ গভীর পানির মাছ, ষাট হাত পানির তলে ইলিশ মাছ থাকে, ঠান্ডা জায়গায় ইলিশ মাছ থাকে। সেই ঠান্ডা জায়গার ঠান্ডা ইলিশ খাইলে পেট গরম হয়, পেট খারাপ হইছে। ঠান্ডা জায়গার ঠান্ডা ইলিশ খাইয়া পেট হইছে গরম। এই গরম পেটে ঠান্ডা করতে কি লাগে? ষাট হাত উপরে নারকেল গাছের মাথায় গরম জায়গার ডাব, ওই গরম জায়গার ডাব খাইয়ে সেই পেট ঠান্ডা হয়। ঠান্ডা জায়গার ইলিশ খাইয়ে পেট হয় গরম, গরম জায়গার ডাব ডাব খাইয়ে সেই পেট হয় ঠান্ডা। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া এই কুদরত আর কেউ ওখানে ঢুকাইতে পারবে না, ঠিক কি না? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ। একই জায়গায় দুইটা গাছ, একটা গাছের আম টক, একটা গাছের আম মিঠা, আর একটা গাছের আম তিতা। এই পার্থক্য কে করলো? তাফাক্কারু ফি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু ফিল্লাহ, আল্লাহর নিয়ে ভেবে কুল পাবা না, আল্লাহর সৃষ্টির মধ্যে খুঁজে পাইবা। সাজার মে হাজার মে তেরি রঙ্গ বু হায়, যেদার দেখে তা হো ওদার তু হি তু হায়। গাছের মধ্যে আল্লাহর কুদরত, মাছের মধ্যে আল্লাহর কুদরত, মাটির মধ্যে আল্লাহর কুদরত, পাথরের মধ্যে আল্লাহর কুদরত। কথা বলুন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি গবেষণা করো আমারে পাইয়া যাইবা। আল্লাহ গবেষণার সিস্টেম শিখে দেয়, ওয়াজের দিক চলে আসছি। আল্লাহ গবেষণার সিস্টেম শিখে দেয়। আল্লাহ কয় দেখো কুল্লা শাইইন খলাকনা যাওজাইন, তুমি আসমান জমিনের মধ্যে খুঁজে দেখো, গোটা আসমান জমিনের ভিতরে চোখ লাগাও, যাও তুমি তালাশ করে দেখো, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, কোন জায়গা তুমি জোড়া ছাড়া পাইবা না, সব জায়গা তুমি জোড়া পাইবা, একটা জায়গায় শুধু জোড়া পাইবা না, সেই জায়গাটা হলো বলেন কুল হুয়াল্লাহু আহাদ। বলে কুল হুয়াল্লাহু আহাদ, বলো সে আল্লাহ কয়জন? জোর হলো না, আরো জোরে। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয় আমারই খালি জোড়া নাই, আর সব জায়গা জোড়া আছে। আসমান আছে তো জমিন আছে, সূর্য আছে তো চন্দ্র আছে, রাত আছে তো জোড়ায় দিন আছে, ভালো আছে তো জোড়ায় মন্দ আছে, আলো আছে তো জোড়ায় আধার আছে, সামনে আছে তো জোড়ায় পিছে আছে, ডাইনে আছে তো জোড়ায় বামে আছে, উপর আছে তার জোড়ায় নিচে আছে, ষাঁড় আছে তার জোড়ায় গাই আছে, কুত্তো আছে তার জোড়ায় কুত্তি আছে, শুয়োর আছে তার জোড়ায় শুয়োরনি আছে, মোরগ আছে তার জোড়ায় মুরগি আছে। কতক্ষণ আছে না নাই? যেদিকে তাকাবা সেদিকে তুমি সব জায়গা জোড়া পাইবা। আল্লাহ কয় কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গা জোড়া বানাইছি। কেন বানাইছি? আল্লাহ তাও কয় লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তুমি ওই জোড়া থেকে উপদেশ গ্রহণ করতে পারো। এই জোড়া থেকে তুমি নসিহত গ্রহণ করতে পারো। কি নসিহত গ্রহণ করব কও আল্লাহ? তা আল্লাহ পাক বলেন দেখো আমি যত জায়গা জোড়া বানাইছি সব জায়গায় জোড়ার দুই দিকের দুই রকম ডিউটি। খেয়াল করেন নাই? সূর্য আছে তার জোড়ায় চাঁদ আছে, সূর্য আলো দেয় রাত্রে না দিনে? না রে খেয়াল হচ্ছে না, বাদ দেবো ওয়াজ করা। সূর্য আলো দেয় দিনে না রাত্রে? চাঁদে আলো দেয় দিনে না রাত্রে? চাঁদ তার জায়গা মতো জীবন ভরে ডিউটি করে, সূর্য তার জায়গা মতো জীবন ভরে ডিউটি করে। চাঁদে কোনোদিন কইল না আমার এমন সুন্দর একটা চেহারা, নব্বই ভাগ মানুষ যখন ঘুমায় থাকে তখন আমি আকাশে থাকি, আমারে কেউ দেখে না। আল্লাহ এতদিন আমি রাত্রে উঠছি, আমি কালকে তো দিনই উঠবো বলছে। সূর্য কোনোদিন কয় না আল্লাহ আর কতকাল দিন ভরে ঘুরে বেড়াবো, এখন আমি রাত্রি আসবো, মানুষ ঘুমায় থাকে ওই ফাঁকে সেরি সারবো, কোনোদিন কয় না। যাকে যেখানে ডিউটি দিচ্ছি সে সেখানে ডিউটি পালন করে। মনে রাখবে এক একটা করে কথা। ষাঁড়ের ডিউটি কি? প্রজনন পদ্ধতিতে সে আমল করা।
গাভীকে গর্ভধারণ করানোর জন্য যে ডিউটি, এটা ষাঁড়কে দেওয়া আছে, ষাঁড়ে জীবন ভরে সেই ডিউটি পালন করে। গাভীরে দায়িত্ব দিয়েছে, তুমি বছরে একটা বাচ্চা দিবা, ডেলি তিন কেজি পাঁচ কেজি দশ কেজি বিশ কেজি দুধ দিবা। সারা জীবন ভরে গাভীরা তার নির্দিষ্ট ডিউটি পালন করতেছে। মোরগের দায়িত্ব দিয়েছে, তুমি প্রজনন ডিউটি পালন করবা, সে তাই করে যাচ্ছে। মোরগের দায়িত্ব দিয়েছে, তুমি বাঘ দিবা, শেষ রাত্রি আজান দেওয়ার দায়িত্ব তোর, সবাই ঘুমাই থাকবে, তুই কিন্তু আজান দিস। মোরগে বাঘ দেয় না, আজান দেয়। কি দেয়? আপনারা শোনেন, কুক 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 করে, ওকে সুবহুন কুদ্দুসুন। বিসমিল্লাহ। আল্লাহ মুরগিতে কোনোদিনও বাঘ দেয় না। মুরগিরে বাঘ দিতে দেবেন দায়িত্ব, ও কি পারবে? আমার বাড়ি এরকম একটা পাকিস্তানি মোরগ ছিল বড়। আমার বাড়ি আমার ইউনিয়নের এরকম মাঠটা মাঝখানে বড় মাঠ, চতুর্দিক দিয়ে গ্রাম, আমার বাড়ি এক কোনায়। আমার বাড়ির থেকে এই মোরগটা শেষ রাত্রি আজান দিত, তিন কিলোমিটার দূরে বাইক কেন দিতে এসে করছি, এই পাশে কার বাড়ি, বড় একটা মোরগে আজান দেয়, বিশাল। হঠাৎ করে সেই মোরগটারে সরে নিয়ে গেছে। আর বাড়ি মোরগ দেয়। একদিন রাত্রি শুনি যে মুরগির ঘরের থেকে বাঘ আসতেছে, কিন্তু সাউন্ড ভালো না, ক্রুত ক্রুত করে উঠতেছে। মানে একটা মুরগি দেখছে যে মোরগ তো নাই, বাঘ তো দিতে হবে, তাই মোরগের দায়িত্ব মুরগিতে পালন করতে গেছে। মোরগের দায়িত্ব মুরগিতে পালন করতে গেলে কোনোদিন সুন্দর হবে? কথা বলেন, কোনোদিন হবে না। মোরগ মোরগের দায়িত্ব পালন করবে, মুরগি মুরগির দায়িত্ব পালন করবে। একটা একটা করে মনে রাখবেন, শেষ ফিনিশিং রেজাল্ট হবে। কষ্ট হচ্ছে? আল্লাহ কোনদিনও মুরগিতে মোরগের দায়িত্ব নিতে চাই নাই। মুরগিতে মুরগির দায়িত্ব কি? চল্লিশটা ডিম পারবা, আর চিল্লে না দিয়ে থামবা না। ডিমই চিল্লে, চল্লিশই চিল্লে হয়। বিশটা গাড়িটা খেয়ে ফেলবে, আর বিশটা নিয়ে তুমি এতে কাপে বসবা। বিশ বাইশ দিন এতে কাপের পরে এরপরে হিদায়তের বাচ্চা ফুটবে। এই দায়িত্ব তোমার। মুরগিতে কোনোদিন কইল না এখন থেকে আমরা পুরুষের মতো মোরগের মতো প্রজনন ডিউটি পালন করব, আর মোরগরা ডিম পাড়বা আর মুরগি তাও দিবা। এ কি কইছে কোনোদিন? কেউ উল্টো আন্দোলন করে নাই, সবাই যার যার জায়গায় সঠিক ডিউটি পালন করেছে। এইটা হলো লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ এখান থেকে উপদেশ গ্রহণ করে মনে রাখো, অখালাকনাকুম আজওয়াজা, মোরগ মুরগি যেমন জোড়া বানাইছি, কুত্তা কুত্তি জোড়া বানাইছি, আরে ষাঁড় গাভীর জোড়া বানাইছি, সব জায়গা জোড়া বানাইছি। অখালাকনাকুম আজওয়াজা, হে নারী আর পুরুষ তোমাদেরকে আমি জোড়া জোড়া বানাইছি, নারী অর্ধেক আর পুরুষ অর্ধেক। তোমাদের ওখানে অন্যান্য জোড়ার মধ্যে যেমন পুরুষটার এক দায়িত্ব, মহিলাটার আর এক দায়িত্ব, তোমরা নারী আর পুরুষ তোমাদেরও দুই দুই ভাগে দায়িত্ব।
পুরুষের এক দায়িত্ব, নারীদের আলাদা দায়িত্ব। পুরুষের দায়িত্ব পুরুষে পালন করবা, চিরকাল সম্মান ঠিক থাকবে। নারীদের দায়িত্ব নারীরা পালন করবা, আজীবন সম্মান ঠিক থাকবে। পুরুষের দায়িত্ব বাহিরের কাজ, বিমান চালাবে পুরুষ, রকেট চালাবে পুরুষ, ট্রাক চালাবে পুরুষ, রেলগাড়ি চালাবে পুরুষ, নসিমন চালাবে পুরুষ, করি করিমন চালাবে পুরুষ, খেত খাবারের কাজ করবে পুরুষ, মাটি কাটবে পুরুষ, প্রেসিডেন্ট হবে পুরুষ, প্রধানমন্ত্রী হবে পুরুষ, স্বরাষ্ট্রমন্ত্রী হবে পুরুষ, মন্ত্রী সব হবে পুরুষ, এমপিরা হবে পুরুষ, উপজেলা চেয়ারম্যান পুরুষ, ইউনিয়ন চেয়ারম্যান পুরুষ, ভাইস চেয়ারম্যান হবে পুরুষ, মেম্বাররা হবে পুরুষ, সেনাবাহিনী হবে পুরুষ, পুলিশ বাহিনী হবে পুরুষ, বিডিআর হবে পুরুষ, বিমান বাহিনী হবে পুরুষ, বাহিরের সব কাজ করবে পুরুষ, ব্যবসা করবে পুরুষ, বাণিজ্য করবে পুরুষ, আমেরিকা যে কামাই করবে আনে পুরুষ পুরুষ, সৌদি আরব যে কামাই করে টাকা আনবে বাংলাদেশে পুরুষ, এই সব জায়গা বাইরে থাকবে পুরুষ, ওয়াজ করবে পুরুষ, বয়ান করবে পুরুষ, ভাষণ দেবে পুরুষ, শাসন করবে পুরুষ, মসজিদের ইমাম পুরুষ, মাহফিলে বয়ান করবে পুরুষ। জোরে বলেন, এই সব কাজ কাদের? জোরে বলেন কাদের? পুরুষরা পুরুষের জায়গায় থাকবা, সম্মান ঠিক থাকবে। নারীদের কাজ।